আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল সবগুলো দল মিলে যারা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলাপ আলোচনা করেছেন যে আগামী দিনে বাংলাদেশ কেমন হবে কিংবা কি কি পরিবর্তন অর্থাৎ সংস্কার বিষয় নিয়ে, সেগুলি নিয়ে যে জুলাই সনদ চূড়ান্ত হয়েছে সেটা স্বাক্ষর হওয়ার কথা। কিন্তু হঠাৎ করে আজকে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশের বিষয়বস্তু সম্পর্কে তারা যদি নিশ্চিত হতে না পারে তাহলে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। এবং এই যে স্বাক্ষর করবে না কথাটা বলেছে, সেই প্রেক্ষাপটে জাতীয় ঐক্যমত্য কমিশনের যিনি ভাইস প্রেসিডেন্ট কিংবা চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ, তিনি বলেছেন এটা অত্যন্ত দুঃখজনক সিদ্ধান্ত। কিন্তু তারপরে সরকার হাল ছাড়ছে না, বলছে যে তারা অর্থাৎ এই সরকার সর্বোচ্চ পর্যায়ে এনসিপির নেতৃবৃন্দের সাথে কথা বলার চেষ্টা করে। এবং ডক্টর আলী রিয়াজ বলেছেন যে এটা একটা পলিটিক্যাল চাপ, আমরা বুঝতে পারি এটা একটি রাজনৈতিক অবস্থান, তবে এখনও আমরা আশাবাদী যে সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে তারা অর্থাৎ এনসিপি সনদে স্বাক্ষর করবে। আসলে আমরা একটা জটিল সময়ের মধ্যে দিয়ে সময়টা অতিবাহিত করছি। সামনের দিনগুলো আসলে সহজ সরল হয়ে যাক, প্রতিটি কাজই সহজ সরল হয়ে যাক, সেটি আমরা চাই। মানুষ কিন্তু খুব টেনশনে আছে। প্রতিটি মানুষ রাজনীতিক এই অনিশ্চয়তাটাকে দেখতে চায় যে একটা নিশ্চয়তার দিকে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে আমরা কখনোই এরকম আশা করিনি যে বাংলাদেশে এরকম একটি পরিবেশ পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে। কেন যে এটা হচ্ছে সেটি একটা সবচেয়ে বড় প্রশ্ন। এটা হওয়া উচিত না, কিন্তু হয়ে যাচ্ছে। তাই নাহিদ ইসলাম এরা যে কথাটা বলছে সেটা হলো যে আমরা চাই যে জুলাই যে সনদ হবে সেটা বাস্তবায়ন যে হবে সেটা আমরা নিশ্চিত হতে চাই। এবং তারা সংবাদ সম্মেলনে যে কথাটা বলছে, তিনটা দাবি তুলে ধরেছে আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রথম হলো জুলাই সনদ বাস্তবায়ন আদেশের টেক্সট এবং গণভোটের প্রশ্নটি চূড়ান্ত করে আগেই জনগণের কাছে প্রকাশ করতে হবে, অর্থাৎ গণভোট কবে হবে সেটাও তারা জানতে চায়। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া জনগণের সার্বভৌম অভিপ্রায় বহিঃপ্রকাশ হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জারি করবেন। তিন নম্বর হলো গণভোটের মাধ্যমে জনগণ যদি জুলাই সনদে রায় দেয় তবে নোট অফ ডিসেন্টের কোনো কার্যকারিতা থাকবে না।
তো গণভোটের রায় অনুযায়ী আগামী নির্বাচিত সংসদ তাদের উপর প্রদত্ত সাংবিধানিক ক্ষমতা বলে সংবিধান সংস্কার করবে। সংস্কারকৃত সংবিধানের নাম হবে বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ। আসলে জটিলতা তো অনেকই। এখন শেষ পর্যন্ত কি হয় আমরা অপেক্ষা আছি। আগামীকাল তো খুব বেশি দূরে না, আর আজকে বিকাল থেকে এ পর্যন্ত রাত পর্যন্ত নিশ্চয়ই প্রচেষ্টা চলবে এবং প্রধান উপদেষ্টা হয়তো তিনিও উদ্যোগ নেবেন। শেষ পর্যন্ত কী হয় আমরা সেটা দেখায় অপেক্ষা করছি। তবে জুলাই সনদ যেন মানে কোনোভাবেই আপনার ছেলে মানুষিতে ভরা না থাকে, সেটা যেন সত্যিকার অর্থে পারফেক্টলি যাতে কার্যকর হয়, নতুবা সবই শেষ। কারণ পুরনো সেই জঞ্জাল আবার ফিরে আসবে, পুরনো সেই স্বৈর মানসিকতা, স্বৈরাচার, ফেসিস্ট, সেই সমস্ত জিনিসগুলো আবার ফিরে আসবে। তাই জনগণের মুক্তি কখনই আসবে না। সেই জন্যই চব্বিশের যে গণঅভ্যুত্থান, তার যে চেতনা, সেই আলোকেই তো জাতীয় ঐকমত্য কমিশন, সেই ঐকমত্য কমিশন যে রিপোর্টগুলো দেবে এবং যে তার আলোকে যে সবাই মিলে স্বাক্ষর করবে, সে স্বাক্ষরের আগে নিশ্চিত হওয়া অবশ্যই প্রয়োজন যে এটা আসলে বাস্তবায়ন হবে এবং কীভাবে বাস্তবায়ন হবে, কখন হবে, সেগুলি নিশ্চিত হওয়াটা আসলেই প্রয়োজন। ধন্যবাদ বন্ধুরা।